বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম, যাকে বাংলা সিনেমার রানী বলা হয়। আপনি কি জানেন সে তার ব্যক্তিগত জীবনে মোট কয়বার বিয়ের পিঁড়িতে বসেছেন এবং তার কেরিয়ার জীবনে মোট কতটি সিনেমায় অভিনয় করেছেন? চলুন জেনে নেই তার ব্যক্তিগত জীবন এবং সিনেমা জীবনের গল্প। আপনি কি বিদ্যা সিনহা মিমকে ভালোবাসেন? তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে কমেন্টে বলে যান। বিদ্যা সিনহা মিম উনিশশো বিরানব্বই সালের দশই নভেম্বর রাজশাহীতে জন্মগ্রহণ করেন। সে ছোটবেলা থেকে পড়াশোনার প্রতি ছিলেন বেশ আগ্রহী। তার পড়াশোনার পাশাপাশি অভিনয় জগতে আসার স্বপ্ন দেখেছিলেন তিনি। দুই হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে তার কেরিয়ার জীবনের পথ চলা শুরু করেন। দুই হাজার আট সালে হুমায়ুন আহমেদের আমার আছে জল সিনেমায় অভিনয় করে তার সিনেমা জগতের পথ চলা শুরু হয়। বিদ্যা সিনহা মিম তার কেরিয়ার জীবনে মোট বিশটিরও অধিক সিনেমায় অভিনয় করেন। সে সিনেমা জগতের পাশাপাশি ছোট পর্দাও অভিনয় করেন। বিদ্যা সিনহা মিম তার ব্যক্তিগত জীবনে একবারও বিয়ের পিঁড়িতে বসেন। দুই হাজার বাইশ সালে বিয়ে করেন ব্যাংক ব্যবসায়ী সনি জোদ্দারের সঙ্গে। বিয়ের পরেও তিনি তার কেরিয়ার জীবনকে শক্তভাবে ধরে রেখেছেন।